কত নিল কাকা? কত নিল? 125। শেরপুর গরুর হাট থেকে গরু আসতেছে একে একে। ভাই কত নিল অস্ট্রেলিয়ান? ভাই কত নিল? কত কত নিল? 200, মানে 2 লক্ষ টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু আসতেছে, একাধারে গরু ছেড়ে দিয়েছে। কাকা ফেরত যাইতেছে তাই না? কিনছেন? এটা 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 1,10,000 বাছুর সহ 1,10,000।
1,10,000।
একে একে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি গরু আসতেছে। এই কত নিল ভাই এটা?
এটা 57।
57,000 টাকার গরু। কাকা কত নিল এটা? ভাই আপনি এটা কত নিল? কত? 60,000 টাকা। এই ভাই আপনি বাছুর কত করে নিল এগুলা? 39,000, 35,000 টাকা দুইটি বাছুর। বন্ধু দেখতে পাচ্ছি যে শেরপুর ফেরিঘাট থেকে কিন্তু এই মুহূর্তে গরুগুলো যাচ্ছে। ভাই কত নিল এটা বাছুর? হ্যাঁ 47,000। কত নিল? 51,000। 51 47। ভাই বাছুর কত নিল এটা? বাছুর কত নিল বাছুর? আর এটা সাদাটা, সাদাটা ওটা ঘোরায় নিল, এটা হলো 50,000। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু শেরপুর ফেরিঘাটে কিন্তু আপনার প্রচুর গরু আসে শনিবারের হাটে এবং হচ্ছে মঙ্গলবারের হাটে। এখানে কিন্তু আপনার যে গরুগুলো আসতেছে এগুলো সমস্ত গরু হচ্ছে বাছুর গরু। আবার আরেকটা লাইন আছে সেখানে হচ্ছে আপনার বড় বড় গরু। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই এটা কত নিছে? 40। আপনারটা কত নিছে? আপনারটা 50। 50। এটা কত নিছে ভাই? ফেরত চলে যাচ্ছে। এটা কত নিল কাকা? 66,500 টাকা বহন গরু। এটা কত নিল? এটা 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 35,000 টাকা বকনা গরু। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে কিন্তু গরুগুলো আসতেছে। দেখেন আমরা এগুলোর দাম জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে শেরপুর গরু হাটের ভিডিও এবং প্রচুর গরু আসতেছে। আমরা এগুলোর একে একে দাম জানার চেষ্টা করব। এখন হচ্ছে বাজার শেষের দিকে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সবগুলো গরুর দাম জানানোর জন্য।